কোম্পানি যে কি একটা গাড়ি দিল না, ঘোড়ার গাড়ির থেকে অস্তে চলে।
ম্যাডাম, আপনি যে পর্যায়ে চাকরি করেন আপনার জন্য এই গাড়ি ঠিক আছে।
কি উল্টাপাল্টা বলতেছো, চুপচাপ গাড়ি চালাও।
Sorry madam, sorry.
উফ, জীবনটা তেজপাতা হয়ে গেল। এই ইডিয়েটের বাচ্চারা ইডিয়েট, রাস্তার উপর গরু নিয়ে কি করিস?
ম্যাডাম, কথাটা একটু ভালোভাবে বললে হতো না?
তোদের মতো অশিক্ষিত রাখাল গ্রামের লোকেদের সাথে এর থেকে কি ভালো ব্যবহার করবো রে? জলদি গরু নিয়ে এখান থেকে সর, আর তা না হলে এই হাতটা দেখছিস, এই হাতটা কাজে লাগাবো।
সৈকত, ম্যাডাম মনে হয় অনেক ধনী ঘরের মেয়ে, দেখছিস না কত দামি গাড়ি।
আর হ্যাঁ ম্যাডাম, আপনাকে একটা কথা বলি, বেয়াদবি মাফ করবেন। গরিব রাখাল গ্রামের অশিক্ষিত মানুষরা কি মানুষ নয়, নাকি তারা বাজারের সস্তা পণ্য?
থাক বন্ধু, ম্যাডামের সাথে তর্ক করে লাভ নেই, চল আমরা চলে যাই।
বন্ধু, মানুষ শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো আচরণ করে, তাহলে বল এই শিক্ষার কোনো দাম আছে?
আরে বাদ দে তো এসব, চল।
চল।
আরে থামলে কেন, কি হলো?
মনে হয় ম্যাডাম গাড়িতে সমস্যা দেখা দিয়েছে, আমি দেখছি।
না, জীবনটা তেজপাতা হয়ে গেল, আর ভালো লাগে না।
এমন একটা জায়গায় এসে গাড়িটা নষ্ট হলো। এই ড্রাইভার, গাড়িটা কি ঠিক হবে?
না ম্যাডাম, মিস্ত্রি লাগবে।
আমার অফিসে জরুরি কাজ আছে, তুমি গাড়িটা ঠিক করে নিয়ে এসো, আমি অটো নিয়ে চলে যাচ্ছি। আরে তুই সেই রাখাল ছেলেটা না?
হ্যাঁ, কিন্তু কোথায় যাবেন তাই বলেন।
তোর মতো ছোট লোকের গাড়িতে উঠবো না? উঠি, কারণ আমি এখন বিপদে পড়েছি। এই, তুমি এই গরমে এত আস্তে গাড়ি চালাচ্ছ কেন? তুমি জোরে গাড়ি চালাতে পারো না?
ও ম্যাডাম, এটা BMW না, এটা অটো, এর চেয়ে জোরে আর এটা চলে না।
ধন্যবাদ আমাকে সমস্যা থেকে উদ্ধার করার জন্য।
ও ম্যাডাম, ভাড়া তো আরো বেশি, আপনি 100 টাকা দিলেন কেন?
যেটা দিয়েছি ওটাই রাখো, আমার কাছে আর খুচরা নাই।
আমি জনসেবা করার জন্য রোডে উঠি নাই, আমার পেটেও ক্ষুধা আছে, আমার ন্যায্য ভাড়াটা আমাকে দিয়ে দিন।
এই ইডিয়েটের বাচ্চা, তোরা গরিব, গ্রামের খ্যাত, তোদের কাছে ওই 100 টাকাই অনেক কিছু। যা এখান থেকে ভাগ।
আরে ও ম্যাডাম, আমার ন্যায্য ভাড়াটা দিয়ে তারপর এখান থেকে পা বাড়ান। আমার ভাড়া 200 টাকা, আরো 100 টাকা দেন।
তোরা যে ছোট লোক তা তোদের কথা এবং ব্যবহারে বোঝা যায়। আর যদি তুই আমার মতো বড় কোনো চাকরি করতিস তাহলে তো তোর আশেপাশেও যাওয়া যেত না।
ম্যাডাম, কারো উপরটা দেখে না কাউকে বিচার করবেন না।
ব্যবহারে বংশের পরিচয়, এটা কি কখনো শুনেছিস?
ম্যাডাম, ব্যবহারে বংশের পরিচয় নয়, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কুলাঙ্গার সন্তান জন্মগ্রহণ করে।
এ নে টাকা, আর এখান থেকে যা, তোকে যেন আমার সামনে আর কখনো না দেখি। ডিসগাস্টিং।
স্যার,
স্টুপিড, দিলে তো কাপড়টা ভিজিয়ে। কিভাবে কাজ করতে হয় জানা নেই না? না জেনে কাজ করতে চলে এসেছিস।
সরি স্যার, আসলে আমি বুঝতে পারিনি।
ছোট লোকের বাচ্চা, তোর খেয়াল কোথায় থাকে? তোকে আগেই বলেছিলাম আমার সামনে আসবি না। তোদের মতো ছোট লোক যে কোথা থেকে আসে।
আরে একটুই তো পড়েছে, তাতে এমন কি হয়েছে ম্যাডাম?
এই তুই ওর হয়ে দালালি করতে এসেছিস?
গরিবরা পেটের ক্ষুধার জন্য এখানে কাজ করে। আরে একবার গরিবদের জায়গায় এসে দেখেন না, গরিবদের কতটা কষ্ট বুঝতে পারবেন। আপনি কি জানেন ও?
তোদের কোনো যোগ্যতাই নেই আমাদের সামনে দাঁড়িয়ে তর্ক করার।
ও হ্যালো, যোগ্যতার জন্য না সম্মানের প্রয়োজন, আর সম্মান পেতে গেলে সম্মান দিতে জানতে হয়। আপনি কি জানেন আমাদের যোগ্যতা সম্পর্কে? জীবনটাকে তুই রসগোল্লা ভাবিস না, জীবনটা আসলে কাঁচামরিচের মতো। তুই যত বেশি মানুষের সম্মুখীন হবি তত বেশি ব্যথা পাবি, আর এই ব্যথা থেকে তুই জীবনে বড় ধরনের শিক্ষা পাবি, যা তোকে নিয়ে যাবে তোর আসল ঠিকানাতে। চল।
দেখো প্রিয়া, আমাদের ছোট সাহেব আজ অফিসে আসছে। তোমাকে ফুল দিয়ে স্যারকে অভিনন্দন জানাতে হবে। আর এক্ষেত্রে আমাদের সবার তো অপেক্ষা করতেই হবে।
Okay sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তুমি আমাদের কোম্পানির এমডি? আরে না, তুমি তো সেই।
হ্যাঁ আমি সে। কেন, কোনো সমস্যা? হ্যাঁ আমি সেই গরিব রাখাল অশিক্ষিত ছোট লোক। তো
I am sorry, আমি জানতাম না যে তুমি
তুমি what do you say? তুমি নয়, আপনি বলো, সেটা তোমার জন্যই ভালো হবে।
আপনি আপনি এখানে কিভাবে?
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, হ্যাঁ, আপনার ওখানে একটি চেক পাঠানো হয়েছে, ওই 40 কোটি টাকা, ওই চেকটা একটু পাস করিয়ে দিয়েন। Okay, thanks.
বাবা, একটা কথা বলতাম।
কি কথা বল?
ইয়ে মানে, তোমার তো অনেক বয়স হয়ে গেছে, আর আমি তো এখন আর ছোট নেই, তাই আমি চাচ্ছিলাম তোমাকে একটু রেস্ট দিতে। আর এখন থেকে তোমার সবকিছু আমি নিজেই দেখাশোনা করতে চাই।
তুই কি সবকিছু দেখাশোনা করতে পারবি?
হ্যাঁ বাবা, তুমি সাথে থেকে কিছুদিন বুঝিয়ে দিলে অবশ্যই পারবো।
শোন বাবা, তুই আমার একমাত্র আদরের সন্তান। আমিও চাই আমার অবর্তমানে তুই আমার সবকিছু দেখাশোনা করবি, কিন্তু তার জন্য তোকে বাইরের জগৎ ঘুরে প্রকৃত মানুষ হয়ে আসতে হবে।
কিন্তু বাবা, তোমার এই সম্পত্তি দেখার মতো কি যোগ্যতা সম্পন্ন আমি নই?
বাবা, আমি জানি তুই শিক্ষিত এবং ভদ্র, কিন্তু বাইরের জগৎটা অনেক কঠিন। তুই তো জানিস আমি গরিবদের কতটা ভালোবাসি, আর আমার এই ধনী হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান তাদের। তুই যে তাদের ভালোবেসে তাদের ভালোবাসা নিয়ে আমার সমস্ত কিছু ধরে রাখতে পারবি, তার জন্য তো তোকে প্রমাণ দিতে হবে।
কি প্রমাণ বাবা?
তোকে গরিব সেজে গরিবদের জীবনধারা সম্পর্কে ধারণা নিয়ে আমার কাছে ফিরে আসতে হবে। কিন্তু একটি শর্ত আছে, তুই যে আমার সন্তান কেউ যেন বুঝতে না পারে।
ওকে বাবা। হ্যাঁ, আমি জানতাম না বাইরের জগৎটা কতটা কঠিন। আমি যদি আমার বাবার কথায় রাজি না হতাম তাহলে আমি কখনোই জানতে পারতাম না তোমাদের শিক্ষিত রূপের আড়ালে কতটা কুৎসিত জঘন্য রূপ লুকিয়ে আছে। আমার একটা আইডেন্টিটি আছে, যেটা আমি অহংকারের জোরে নয়, গর্বের জোরে বলতে পারি। আমাদের সবার একটা আইডেন্টিটি আছে। যে গাড়ি চালায় সে ড্রাইভার, যে গরু রাখে সে রাখাল। রাখাল এবং ড্রাইভার বলে তারা যে মানুষ না তা কিন্তু না। ড্রাইভার গাড়ি চালায় বলে তোমরা যাতায়াত করতে পারো, আর তা না হলে রাস্তায় পায়ে হেঁটে চলতে হতো। তুমি আমার সামনে যতই অ্যাটিটিউড দেখাও না কেন, আমি আমার জায়গা থেকে বলছি, তুমি তোমার লাইফে কিছুই করতে পারোনি। কারণ যে গরিব এবং গ্রামের সহজ সরল মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানে না, সে লাইফে কিছুই করতে পারে না। আর হ্যাঁ, আমি কেন, এটা সবাই জানে, ফাঁকা কলসি বাজে বেশি। তাই তোমার অ্যাটিটিউড তোমার কাছেই রাখো, আর চেষ্টা করো সবার সাথে ভালো ব্যবহার করার। আজ তুমি কটা নামি দামি সার্টিফিকেট গুছিয়েছো বলে তুমি বুঝতে পারছো না পৃথিবীটা কতটা কঠিন। আজ তুমি যদি গরিব হতে তাহলে বুঝতে পারতে গরিবদের দুমুঠো ভাত জোগাড় করতে কতটা কষ্ট হয়।
সরি স্যার, আমাকে মাফ করে দিন।
আরে তুমি কেন ক্ষমা চাচ্ছ? তুমি না সেই শিক্ষিত অহংকারী বড় চাকরি করা মেয়েটি?
আমি গরিবদের মাঝে ঘুরে এসে এটা বুঝতে পেরেছি যে প্রকৃত অর্থে গরিবরাই মানুষ। হয়তো তারা তোমার মতো শিক্ষিত নয়, কিন্তু ওরা মানুষকে মূল্যায়ন করতে জানে, যেটা তোমার ভেতরে নেই। আমাদের সমাজে তোমার মতো কিছু সংখ্যক লোক আছে যারা সার্টিফিকেট দেখিয়ে নিজেকে শিক্ষিত দাবি করে, প্রকৃত অর্থে তারা শিক্ষিত নয়।
সত্যিকার অর্থে শিক্ষিত হতে হলে শিক্ষার পাশাপাশি মনুষ্যত্ব এবং বিবেক থাকা প্রয়োজন, যেটা তোমার বা তাদের জানা নেই।
আলামিন সাহেব।
জি স্যার।
শিক্ষিত নামের অশিক্ষিত ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে কোম্পানি থেকে বের করে দিন।
Okay sir.
Sir, আমাকে একটিবার সুযোগ দিন।
আমরা সকলেই জানি ক্ষমা করা একটা মহৎ গুণ, কিন্তু তোমাদের মতো মানুষকে ক্ষমা করলে আমাদের দেশ এবং সমাজের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কারণ তোমরা গরিবদের ভালোবাসতে জানো না। উফ, হঠাৎ করে মাদার তেরেসার একটা উক্তি মনে পড়ে গেল, শিক্ষা মানুষকে এক বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে 10 দিনে তার থেকে বেশি কিছু শেখায়। আলামিন সাহেব, যেটা বললাম মাথায় রাখবেন। চল বন্ধু।
Side please.